Hello guys, welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো এঁচোড় কোফতা। এঁচোড় কোফতাটা কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি, তোমরা প্লিজ লাইক দিয়ে দেখতে থাকো। তো এই দেখো, এঁচোড় আর দুটো আলু দিয়েছি, আর মোটামুটি দু কেজির ওপরে ওজন এঁচোড়টা। আমি একটু বেশি করে বানাবো বলেই এটা কেটে নেওয়া হয়েছে। নুন আর হলুদ দিয়ে প্রেশারে সিটি দিয়ে নেব, তোমরা বন্ধুরা দেখতে থাকো। তো প্রেশারে ওইদিকে সিটি হচ্ছে, আর এইদিকে আমি চার চামচ টক দই নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো বন্ধুরা, এটা ভালো করে ফেটিয়ে নেব, সুন্দর করে মিক্সিং করে নেব চামচের মাধ্যমে, নালে দইটা একদম দলা দলা পেকে থাকবে। তোমরা ভালো করে চামচ দিয়ে ঘুটে এটা সাইডে রেখে দেবে। তো এবার একটা ফ্রাই প্যান নিলাম। ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, দু চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেবো চাল মগজ, কাজু, কিশমিশ পরিমাণ মতো। তো তেল গরম হয়ে গেছে, এবার এগুলো আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সুন্দর করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এবার একটু টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা ভালো করে নরম হওয়ার পর আমি গ্যাস অফ করে এটা মিক্সি করে নেব। দেখো টমেটোটা নরম হয়ে গেছে। এঁচোড়গুলো সেদ্ধ হওয়ার পর একটা ঝুড়িতে এঁচোড়গুলো ঢেলে দিয়েছি। তারপরে দেখো ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার ওই ঝুড়ি থেকে একটা গামলার মধ্যে নিয়ে আমি ভালো করে হাতে চটকে নেব। ভালো করে একদম মানে ম্যাশ করে নিতে হবে। কেউ মিক্সিতেও দিতে পারো, কিন্তু এটা হাতেই এতটাই নরম হয়ে যায় প্রেশারে দিলে। তো হাতে দেখো বন্ধুরা আমার হয়ে গেছে। এইবার দেখতে থাকো তোমরা। এবার একটা কড়াই নিলাম। কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা সাদা জিরে। সাদা জিরেটা লাল লাল হয়ে যাওয়ার পর এরপরে কি দেবো তোমরা দেখতে থাকো। দেখো জিরেটা আমার লাল লাল হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো। এটাকে ভালো করে আমাকে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এঁচোড়টাকে সম্পূর্ণ কড়াইয়ের মধ্যে দিতে হবে। তো ভালো করে এঁচোড়টা যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে, এঁচোড়টা শক্ত শক্ত হয়ে যাবে, যাতে আমার বলগুলো তৈরি করতে সুবিধা হয়, তারপরে কড়াই থেকে নামাতে হবে। আর এখানে দেখো যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি চার চামচ মতো বেসন। বেসন দিয়ে পুরো এঁচোড়টাকে আমি ভালো করে মেখে নেব। এটা একটু গরম ঠান্ডা করে মাখতে হবে। সুন্দর করে এটাকে মেখে তারপরে বল বল তৈরি করে নিতে হবে। দেখছো বন্ধুরা, আমি হাতে যেমন বল তৈরি করছি, সবকটা তৈরি করে অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো বলগুলো তৈরি হয়ে গেল। তো বলগুলো তৈরি হওয়ার পর আমি এক এক করে কড়াইয়ে তেল গরম করে সব ভেজে নেব। অনেকটাই কড়াইয়ে তেল দেবো, কারণ রান্নার পরিমাণটা অনেকটাই বেশি, তাই আমি এটা সাদা তেলেই ভাজছি। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা করে বল এর মধ্যে দিয়ে দেবো, মানে এঁচোড়ের বল। বন্ধুরা তোমরা ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগবে। আমিও একটা বড় একটা দিদির কাছে, মানে কি বলবো, ইউটিউব থেকেই দেখে শিখেছি রান্নাটা। তো রান্নাটা ভীষণই সুস্বাদু হয়েছিল, নিরামিষ বলে মনেই হচ্ছিল না, মানে খুবই ভালো লাগছিল। তোমরাও একটু ট্রাই করে দেখবে। আমি যে পদ্ধতিতে করেছি ওই দিদির মতন দেখেই করেছি, তোমরাও করবে, দেখবে ভালো হবে খেতে। তো বলগুলো এক এক করে আমি সব ভেজে নেব। এই দেখো বলগুলো ভাজা হয়ে গেছে, খুব নরম তুলতুলে, একদম ধরলেই যেন ভেঙে যাচ্ছে। যখন তোমরা করবে বুঝতে পারবে। আর বেশ কিছুটা কড়াইয়ে তেল দিলাম, সাদা তেলটা আমি তুলে রাখলাম, এটা করব আমি সর্ষের তেল দিয়ে। তো কড়াইয়ে তেল গরম হলে দেখো আমি গোটা জিরে থেকে শুরু করে গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জায়ফল, জয়িত্রী আমি সবই এখানে আছে, সব আমি দেব। দিয়ে কড়াইয়ে ভালো করে লাল করে ভেজে নেব। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগলে লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে একটু প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো। দেখো সব হয়ে গেছে লাল। আর দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু অনেকটাই তেল আছে তো আদাটা লাল হতে বেশি সময় লাগবে না।
দেখো বন্ধুরা, যে দইয়ের সাথে যে মিশ্রণ মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কিছুটা কষানোর পর এবার দিয়ে দেব আমি যে আরেকটা মিশ্রণ তৈরি করেছিলাম কাজু বাদাম, মগজ আর কিশমিশ দিয়ে, সেটা আমি ঢেলে দিলাম। এই মিক্স এই এই দুটো মিশ্রণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিতে হবে। সুন্দর করে দেখবে কষাতে কষাতেই বুঝতে পারবে যে সুন্দর করে তেল বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব ভালো করে নাড়বে, নাহলে দই দেওয়া আছে তো কড়াইয়ে লেগে লেগে যাচ্ছিলো, ওই জন্য আমি এটা বেশি বেশি করে নেড়ে দিচ্ছিলাম। এ দেখো বন্ধুরা, কষানো আমার প্রায় হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিয়েছি। একটু নাড়ছি কারণ না হলে কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে। দেখো এবার সুন্দর করে ফাইনালি কষানো হয়ে গেছে, একদম তেল বেরিয়ে গেছে মশলার গা থেকে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। যতটা বলগুলো তৈরি হয়েছে সেই পরিমাণে, যতটা ডুববে সেই পরিমাণে আমাকে জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, ভয়েসটা আমি পরে দিচ্ছি। তো আমি রান্না করে খেয়ে দেখেছি, ভীষণ সুন্দর হয়েছিল। নিরামিষের দিনে মানে এরম একটা রেসিপি শুধু মানে হলেই ভাত খাওয়া হয়ে যায়, আর অন্য কিছুই লাগে না। তোমরা একটু ট্রাই করে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো সব বলগুলো আমি দিয়ে দিলাম, এঁচোড়ের বল কড়াইয়ে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ফুটে গেলে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। দেখো বন্ধুরা, একটু ধীরে ধীরে বলগুলো নেড়ে দিতে হবে, কারণ সব ভেঙে যাবে, এতটাই নরম সফট, না হলে সব ভেঙে যাবে। খুব সাবধানে নাড়তে হবে। এবার দিয়ে দিলাম এক চামচ মতো ঘি, ছোটো চামচের। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি নামিয়ে নেব। তো আমার এই পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আমি এটা ফার্স্ট টাইম বানালাম, তো আমি কোনো দিন এই এঁচোড়ের কোফতা বানাইনি, তো আমিও কারোটা দেখেই বানিয়েছি, বাট খুব টেস্টি হয়েছিল খেতে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরে।